আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও নিয়ে হাজির হয়েছি অক্সিজেন শপ থেকে। এখান থেকে খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দিব।
আজকে নিয়ে আসছি আপু একদম অফারের ড্রেসগুলো, বুঝতে পারছেন?
ওকে,
আমাদের অক্সিজেন একদম ভাইরাল যে ড্রেসটা, এটা কিন্তু এক্সট্রা পকেট আছে। এই যে এখানে এরকম স্মোকি কুচি করা আছে, জি রাবার করে দেওয়া আছে কটনের মধ্যে।
স্মোকি করা রয়েছে, কাপড় থাকছে কটনের মধ্যে, তাই না?
প্রত্যেকটার সাথে এরকম এক্সট্রা বেল্ট থাকবে এবং হাতার কাপড়টা হচ্ছে এক্সট্রা দেয়া থাকবে, দুইটা হাতা।
ওকে, এটা হলো স্লিপের অংশটা, এই যে।
জি, এটা আপনারা চাইলে ভেতরে দেয়া আছে, স্লিপ দিয়ে পরতে পারবেন, অনেকে ফুল হাতা টি শার্ট দিয়ে ইউজ করতে পারেন।
ওকে,
আর প্রাইস থাকতেছে আপু মাত্র 350 টাকা।
বডি থাকছে কত ভাইয়া?
জি, 34 থেকে 44 পর্যন্ত বডি থাকবে, আর লেন্থ থাকবে হচ্ছে 42-44 এর মধ্যে।
ওকে,
আর এই যে কালারগুলো সবগুলো আছে, এগুলো দিতেছি আমরা অফার প্রাইসে মাত্র 350 টাকা। আর 3 পিস নিলে হচ্ছে 1000 টাকা এক পিস।
মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছ।
জি জি জি, এটা একদম অফার প্রাইস আপু আমাদের, যতক্ষণ পর্যন্ত স্টকে থাকবে ততক্ষণ পর্যন্ত অফারটা থাকবে।
ওয়াও, ওকে
350 টাকা এক পিস, 2 পিস 700, 3 পিস 1000, একদম ফিক্সড প্রাইস আপু।
ওকে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা। এত সুন্দর একটা টপস পাচ্ছ মাত্র 350 টাকায়।
পুরো ঢাকা সিটিতে পাবেন cash on home delivery.
ওয়াও,
Delivery charge পড়বে 80 টাকা। সারা বাংলাদেশেও আপনি ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, বাট ডেলিভারি চার্জ 150 টাকা আগে বিকাশ করতে হবে।
ওকে, নেক্সট একটা থাকছে,
আর এগুলা কিন্তু আপু একদম শেষ পর্যায়ে রয়েছে, যতক্ষণ আমাদের স্টকে আছে ততক্ষণই অফারটা থাকবে।
ততক্ষণ এই অফারটা পাবে তোমরা, স্টক যতক্ষণ অফার ততক্ষণ।
জি, আগের অনেকগুলো কালার কিন্তু শেষ হয়ে গেছে একদম।
একটা থাকছে, কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে, মানে খুবই সফটের মধ্যে।
জি, এগুলো হচ্ছে গার্মেন্টস এর, জি এক্সপোর্টের কটন কাপড়, একদম সফট অরিজিনাল কটন।
যখন হাতে পাবে দেখলেই বুঝতে পারবে, খুবই কোয়ালিটিফুল কিন্তু।
জি, কালারগুলো কিন্তু খুব সুন্দর, যেটা যে কোনোটা 4 পিস আছে, কোনোটা 5 পিস আছে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
নেক্সট একটা থাকছে, ওকে, যার যেটা ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
জি আপু,
এগুলো যেহেতু এক থেকে মানে 4-5 পিস আসে, তো যত আগে নক করবে তত আগে পাবে।
জি
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
আরেকটা ডিজাইন আছে, এইগুলোও কিন্তু আপু ওই অফার প্রাইসে 350 টাকা এক পিসের সাথে, 3 পিসে 1000 টাকা।
ওয়াও, তাঁতের ফটো এগুলো আর কি,
একদম তাঁত কাপড়ের ফতুয়া। জি, এই যে খাদি কাপড়ের যেগুলা পাহাড়িদের যেই ইয়াটা ঐতিহ্য যে কাপড়টা, জি আপু অনেক সুন্দর।
খুবই নাইস কিন্তু।
এগুলার বডি থাকবে হচ্ছে 34 থেকে 44 পর্যন্ত, লেন্থ থাকবে হচ্ছে 38-40 এর মধ্যে, আর প্রাইস থাকবে এক পিস 350, 3 পিস 1000।
ওকে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
যে কোনো, জি আমাদের এই ভিডিওর যে কোনো 3 পিস ড্রেস একই সাথে নিতে হবে, সেই ক্ষেত্রে হচ্ছে 3 পিস 1000 টাকা পড়বে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
আর এগুলো হচ্ছে যতক্ষণ পর্যন্ত স্টকে আছে, আমাদের কাছে কিন্তু অনেক কম স্টকে আছে, যার কারণে আমরা এগুলো অফারে দিয়ে দিতেছি। দেখা গেছে এক একটা ড্রেসের আমাদের কস্টিং প্রাইস আছে 500 টাকার মতো আপু, বাট এই যে এই ডিজাইনটাও আমরা ওই 350-এ দিয়ে দিতেছি।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস।
এটা দেখেন একদম ফুল হাতার মধ্যে থাকবে।
কোমরে কিন্তু খুব সুন্দর করে একটা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
জি
পকেট আছে ভাই এটার?
জি, এটার সাথে পকেট দেওয়া আছে আপু, এই যে পকেটটা দেখে দিচ্ছি।
ওকে, দুই সাইডে কিন্তু দুইটা পকেট পাচ্ছ, খুবই স্ট্যান্ডার্ড এগুলা।
জি, এই যে সুন্দর পকেট দেওয়া আছে, আর এই ব্যাক সাইডটাও কুচি করা থাকবে।
ওকে, আর হাতাটা কিন্তু টার্কিশ হাতার মধ্যে পাচ্ছ, এই যে।
এটা একদম পিওর কটনের, একদম তার্কিশের মধ্যে ফুল হাতা থাকবে এটা আপু। জি, একদম ফুল হাতা।
আর ব্যাক সাইড একটা হিডেন জিপের আছে, এই যে এই যে হিডেন জিপার, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
জি, জিপারটা আছে, এই যেটা ইউজ করতে পারবেন মাত্র 350।
নেক্সট একটা রয়েছে,
বডি সাইজ থাকবে হচ্ছে 34 থেকে 46 পর্যন্ত। আর এই ড্রেসটার লেন্থ থাকবে হচ্ছে 36, 38 এর মধ্যে। প্রাইস থাকবে এক পিস 350, তিন পিস 1000।
ওকে। নেক্সট একটা থাকছে, মানে একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছ, খুবই নাইস কিন্তু।
এই যে শুধুমাত্র 34 থেকে 40, শুধুমাত্র 34 থেকে 40 এই কালারটা অ্যাভেলেবল আছে। শুধুমাত্র জি দুইটা কালার আছে আপু, জি অনলি 350-এ।
একটাই আছে, ওকে দুইটা আছে, দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে কিন্তু।
জি দুইটা কালার 5-7 পিস করে আছে, 34 থেকে 40-এর মধ্যে আছে, অনলি 350 করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জর্জেটের মধ্যে, এটা লেন্থ থাকবে হচ্ছে 48, 48, আর এটা ফুল হাতার মধ্যে থাকবে, অনলি 350-এ থাকবে, 4-5 পিস করে আছে।
ওকে, আর এইটার উপরে ডিজাইনটা দেখো ফ্রেন্ডস, খুবই ইউনিক কিন্তু, খুবই নাইস।
আপু এটা আমার কস্টিং প্রাইস আছে 800 টাকা, বা শেষ পর্যায়ে দেখে আমি অনলি ভিডিওতে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
ওকে, মানে একদম স্টক ক্লিয়ারেন্স অফারে কিন্তু পেয়ে যাচ্ছ।
জি মাত্র 350 টাকা করে।
নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি,
যে একটা আছে, এটা শুধুমাত্র একটাই ইয়ে আছে, এটা আমরা পাইকারি সেল করছি 800 করে, বাট এটা একটাই কালার আছে, এটার সাথে পকেট আছে, এই যে পেছনে ফিতা করে দেওয়া আছে, খুব সুন্দর। বডি থাকবে হচ্ছে 34 থেকে 44 পর্যন্ত এটার মধ্যে।
প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
জি মাত্র 350।
নেক্সট একটা থাকছে, ওয়াও খুবই নাইস নাইস কিন্তু কালেকশন।
এই যে দুইটা কালারও আছে 350 টাকায়। যতক্ষণ স্টকে আছে আমাদের অফারটা ততক্ষণ।
এইটা দেখো ভিউয়ার্স, তিনটা লেয়ারে কিন্তু কাজ পাচ্ছ, খুবই নাইস কিন্তু এইটা।
এক পিস 350। জি এটা আছে কিন্তু 3-4 পিস আছে, 350 করে দিয়ে দেবো, তিন পিসের সাথে নিলে 1000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 350 টাকায়।
জি
এই প্রাইসে এই ড্রেসগুলো কিন্তু কোথাও পাবে না।
জি আমাদের দোকান নং হচ্ছে 37 নাম্বার, নুরজাহান সুপার মার্কেটের নিচতলায়, গলি নং 4। আর আমাদের সব থেকে দ্রুত আসার একটা লোকেশন হচ্ছে নুরজাহান সুপার মার্কেটের 2 নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন, ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ওকে, তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।